দাদা ভালো আছো তো? দাদা
ভাবতে পারছি না, আমি আর কিছুই ভাবতে পারছি না। দেখতে দেখতে একটা মাস কেটে গেল, অথচ এই হতভাগের শিউলির কথা তার একটি বারও মনে পড়ল না।
পারলুম না মুখুজ্জে, আর আমি আর না এসে পারলুম না। ইস,
কি হলো? আমার মুখের দিকে তাকিয়ে অমন ভাবে আপনি কি দেখছেন?
মেয়ে মানুষের মুখ তো।
আপনার দৃষ্টি সেটাই প্রমাণ করে দিচ্ছে যে আপনি বাবার জন্মেও মেয়ে মানুষ দেখেননি, তাই অমন ভাবে হ্যাংলা কুকুরের মতো আমার মুখের দিকে তাকিয়ে আছে।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। তা যা বলেছো মায়েরি, কি আমাকে তুমি কুকুর বললে? তোমার সাহস তো কম নাই।
বলিনি, তবে বলতে কিন্তু আমি বাধ্য হব।
তুমি কি জানো আমার মতো বৈষ্ণবের পদধূলি যে বাড়িতে পড়ে সে বাড়িটাও একেবারে বৃন্দাবনে তৈরি হয়ে যায়।
তাই নাকি?
জয় নিতাই। তবে আর বলছি কি, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। রীতিমতো আমি বৈষ্ণব প্রেমানন্দ ব্রহ্মচারীর একনিষ্ঠ শিষ্য। তাই তো মনের মতো রাধা চোখের সামনে পড়লে আমার এই শরীরের মধ্যে না একটু গত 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 করে ওঠে প্রিয়তমা।
দেখেছেন আপনারা সবাই, দেখেছেন এই বুড়ো শগুনের আসল রূপটা দেখেছেন? মুখে মহাপ্রভুর নাম, গলায় আবার পবিত্র কাঠের মালা, অথচ চরিত্রটা যে এত নিচ, যার তিন বোঝা কাঠ শ্মশান ঘাটের দিকে এগিয়ে আছে, তার এখনো মেয়ে মানুষ দেখলে লালা ঝরে লালা।
ওরে না না না, এখনো জৈবন ঠিক আছে। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। তুমি অমন করে কি ভাবছো প্রিয়তমা?
কি ভাবছি শুনবেন?
বলো বলো প্রিয়ে বলো।
তাহলে শোনো,
তাই তো শুনছি, আমি এখনো ঠিক আছি।
শ্রী রাধিকা এত বড় কষ্ট চেপে রেখে আপনার মতো শ্রীকৃষ্ণের জন্য বাসর শয্যা সাজিয়ে বসেছিল, বুঝলেন?
আয় জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
মালটা একেবারে তারে এসে গেছে গেছে, আর একটু হলেই
কি হলো? তুমি তুমি অত দূরে দাঁড়িয়ে কেন জয় নিতাই? কাছে এসো, এসো বলছি।
কেলো করেছে, একেবারে কেলো করেছে, একেবারে আপনি থেকে তুমি মেঘ না চাইতে একেবারে জল।
এত কি ভাবছো বলো তো? কাছে এসো, এসো।
কিন্তু আমার শরীরটা এত ঘামছে কেন? কাছে যেতে চাইছি
কি হলো?
না কেন?
এসো, কাছে এসো।
কাছে জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। চেষ্টা তো করছি কিন্তু বাইরে যেতে পারছি না।
আচ্ছা জয় নিতাই, এত ভয় করলে কি প্রেম করা চলে? হ্যাঁ, কাছে এসো বলছি, এসো।
কি বলতো প্রিয়তমা? জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। আনন্দে আনন্দে আমার আমার শরীরের ভিতরের হাটপিণ্ডটা একেবারে ফোকাস ফোকাস করছে। তোমার ওই বুকের ওই জৈবন যন্ত্রটা মানে চুম্বকের মতো আমাকে আকর্ষণ করছে।
তা কাছে
শুধু শুধু কি করছে জানো? শিউলি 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 শিউলি।
শিউলি, কাছে একটু এগিয়ে আসো, আসো না। শোন শোন বুড়ো ভাও, দ্বিতীয়বার যদি আমার সঙ্গে এইভাবে অসভ্যতা করতে আসিস তাহলে আমি কিন্তু তোকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো।
এই এত বড় কথা, আমার গায়ে হাত তোলা, আমি তোকে পথে বসাবো, তোদের পিঠিতে একেবারে ঘুঘু চড়িয়ে দেবো। জয় নিতাইয়ের দিব্যি, তোর রূপের দেমাক আমি একেবারে ভেঙে দেব। আয় আয় বল। তুই তো দেখেছি বহুত কিট কিট খেলা, আজকে দেখবি কিট কিট।
এত চেঁচামেচি এ কি? হাতি মহাশয়,
হ্যাঁ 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 হ্যাঁ, কি ধকমারি করে তোমার বাড়িতে এসে পৌঁছলাম।
কেন হাতিমশাই?
তুমি যে এত বড় ধাপ্পাবাজ আমি আগে জানিনি।
হাতিমশাই, হে আপনি কি বলছেন হাতিমশাই?
আমাকে আসতে বলে বাড়িতে যে এই জৈবন যন্ত্রটা ফিট করে রেখেছো, সে কি ভালো কথা করেছো?
হ্যাঁ হাতিমশাই, হ্যাঁ
সি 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 সি, ঘেন্নায় মরে যায় মরে যায় মরে যায়।
এই এই জয়নিতাইয়ের বাচ্চা, আমাদের বাড়িতে দাঁড়িয়ে আমার সম্পর্কে বাজে কথা বললে আমি তোর ওই জয়নিতাই বলা ওই চাঁদ বদন খালি না একবারে ঘুষি মেরে ফেঁকিয়ে দেবো বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ শুনি,
কথাটা মনে রাখিস।
শুনি,
শুনলে শুনলে মুকুলছে তোমার ওই সমস্ত মেয়ের চিটাং চিটাং কথাগুলো শুনলে?
হ্যাঁ হ্যাঁ, ওর হয়ে আমি আপনার কাছে হাত ছোড়ো করছি। ও ছোট কি বলতে কি বলে ফেলেছে
কোনো কথা শুনতে চাই না।
হাতিমশাই।
কোন সিন্ধু হাতি ওসব ছেদকতায় ভোলা লোক না। ফেলক করি মাকো তেল। তুমি আমার পর নও, আজ না হয় টাকা দাও, নয়তো এই দলিল আমি রেডি করে এনেছি, এমনিতে সইটা করে দাও।
হ্যাঁ, আর কটা দিন দয়া করে আমাকে সময় দিন হাতিমশাই। ছোট ছেলেটা সবে মাত্র চাকরি পেয়েছে, মাস ছয়েক সময় দিলে আপনার সুদ সমেত সমস্ত টাকা আমি শোধ করে দেবো হাতিমশাই। আমি আপনাকে কথা দিচ্ছি হাতিমশাই।
কথাটা ভেবে বললে তো মুখে তোমার গলায় কিন্তু পইতে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বইতে আছে। এই 6 মাসের মধ্যে যদি আপনার টাকা আমি শোধ দিতে না পারি, তাহলে ত্রিসন্ধ্যা গায়ত্রী জপের মন্ত্রটা মর্যাদা রাখতে আপনার হাসি মুখে আপনার উইলের নিচে আমি সই করে দেব।
ভালো কথা ভালো কথা।
না বাবা না, এমন সর্বনাশে কাজ তুমি করবে না বাবা কিছুতেই।
হ্যাঁ
জয় নিতাই জয় নিতাই জয় নিতাই। তোমার পৈতের শতই উপায়।
হ্যাঁ
আজ তাহলে আমি আসি,
হ্যাঁ, এসো এসো হাতিমশাই।
তবে বলে যাই একটা কথা, তোমার ওই থিঙ্গি মেয়েটাকে তুমি একটু সাবধানে রেখো।
বেরো বেরো বলছি বুড়ো সকল, বেরো। শোনো বাবা,
হ্যাঁ
দ্বিতীয় দিন যদি ওই নোংরা লোকটা আমাদের বাড়িতে এসে এমন ভাবে যদি অভদ্রতা করে, আমি কিন্তু ওকে উচিত শিক্ষা দিতে বাধ্য হব বলে দিচ্ছি বাবা।
কি শুনলি?
শুধু তাই নয় বাবা, ওই গৌর সিন্ধু হাতির ভাগ্নে, ওই বটম্বর আমার দাদার বন্ধু হিসাবে আমি তাকে দাদার মতো শ্রদ্ধা করতাম, আর তোর মনের ভিতরে যে এতটা নোংরা, এই আমি ভাবতে পারিনি বাবা, এই যে আমি ভাবতে পারিনি।
হ্যাঁ, মানিকের সম্বন্ধে এতে কি বলছিস রে মা শিউলি?
বাবা ঠিক কথাই বলেছে শিউলি।
হ্যাঁ সাগর।
হ্যাঁ বাবা, এতদিন সব জেনেও আমি তোমার কাছে কথা প্রকাশ করিনি।
হ্যাঁ,
আজ যখন শিউলি নিজেই তার আসল চরিত্রতার কথা বলেছে,
চরিত্র, এতে কি বলছিস সাগর?
হ্যাঁ রে শিউলি, হ্যাঁ, আমাদের অসহায়তার সুযোগ নিয়ে তার মামা গুরু সিন্ধু হাতির অর্থের পাহাড়কে অস্ত্র বানিয়ে জানোয়ারটা তোর সম্বন্ধে অনেক মন্তব্য প্রকাশ করেছে।
সাগর।
দাদা,
ভাইয়ের বন্ধু হিসাবে তাকে আমি শাসন না করে দিয়েছিলাম উপযুক্ত শিক্ষা,
হ্যাঁ সাগর।
কারণ আমি জানি অসীমকে তুই যে ভালোবাসিস, দাদা হিসাবে তোর ভালোবাসাকে বাস্তবে রূপায়িত করতে
দাদা,
হ্যাঁ
আমি মানিকের ঘৃণ্য প্রস্তাবকে প্রত্যাখ্যান করি।
দাদা,
শুধু তাই নয় শিউলি, সেদিনের সেই অপমানের বদলা নিতে মানিকের কূট কৌশলে সমাজের কাছে আমাকে চোর সাব্যস্ত হতেছিল।
হ্যাঁ, সাগর, তুই কি বলছিস রে?
হ্যাঁ বাবা, মানিক চেয়েছিল আমাদের বন্ধুত্বের সুযোগ নিয়ে আমাদের সংসারে বিপদের জাল জড়িয়ে দিতে,
হ্যাঁ হ্যাঁ,
শিউলিকে চরম সর্বনাশ করতে।
দাদা,
ও আমি কি শুনছি, আমি কি শুনছি? এটা কি যুগ, যে যুগের বুকে দাঁড়িয়ে মানুষ হয়ে মানুষকে বিশ্বাস করা যাবে না, বন্ধু হয়ে বন্ধুকে বিশ্বাস করলে চক্রান্তের জালে জর্জরিত হতে হয়। সেই চরম কুক্ষণে কর্তব্য মুখ লুকিয়ে বিবেক বিদ্রুপের হাসিতে ফেটে পড়ে, মনুষ্যত্ব মুখ লুকিয়ে অন্য পথে চলে। এমন ঘৃণিত কলির কাল যুগ থাকার চেয়ে ধ্বংস হয়ে যাওয়া অনেক ভালো, অনেক ভালো।
কি রে, কি রে ছোটদা, এই এত দেরি হলো কেন?
আর বলিস কেন, মাঝ রাস্তায় হঠাৎ ক্ষমতা ডিস্টার্ব দিয়ে গেল, তাই ঘন্টা দুয়েক লেট হয়ে গেল। হ্যাঁ, তা ভালো আছে না বাবা?
থাক বাবা থাক, ঈশ্বর তোকে আরো বড় করে তুলুক।
এ তুই কি করছিস রে সৈকত? তোর তোর যে স্থানটা যে আমার বুকের মাঝে থাকবে, আজ আমার গর্বে বুকটা ফুলে ফুলে উঠেছে রে সৈকত। হ্যাঁ রে শিউলি,
দাদা,
তোর দাদার রক্ত জল করা পরিশ্রম বিফলে যায়নি রে। এ ব্যাপার বৃষ্টি, তবে হঠাৎ আমাদের পর্ণকুটিরে কি সৌভাগ্য আমাদের।
সৌভাগ্য নয় রে সাগর, বলতে পারিস দুর্ভাগ্য।
এ ব্যাপার বলতো রতন, দুই ভাই বোন আমাদের বাড়িতে।
তোর সঙ্গে বন্ধুত্ব পরে হবে রে সাগর, আগের কাজ আমাকে আগেই করতে হবে। মেসোমশাই,
হ্যাঁ হ্যাঁ বলো বাবা রতন।
প্রথমে আমি আমার অপকর্মের জন্য আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
তুমি কি বলছো বাবা রতন?
যেটা সত্য আমি সেটাই বলছি মেসোমশাই।
হ্যাঁ
সৈকতের চাকরির রেফারমেন্টের সঙ্গে সঙ্গে এই সারপ্রাইজটা উপহার দেবো বলে আপনি আগে থেকে আপনাকে কিছুই জানাইনি।
হ্যাঁ বলো। আরে ব্যাপারটা কি তাই বলো বাবা রতন।
আরে বাবা, এসেছি যখন বলবো তো নিশ্চয়ই। শুনুন মেসোমশাই,
হ্যাঁ বলো।
আমি জানতে পেরেছিলাম সৈকত তোমার বোন বৃষ্টিকে ভালোবাসে, বৃষ্টিও মনে মনে সৈকতকে চাইতো।
হ্যাঁ হ্যাঁ
তাই অবশ্যই আমি ওদের কথা দিয়েছিলাম সৈকতের ফাঁকাফাঁকি একটা চাকরির ব্যবস্থা হলেই আমি ওদের চার হাত এক করে দেব।
হ্যাঁ। হে কি বলছো বাবা রতন? তোমার বোন হবে আমার পুত্রবধূ?
হবে নয় মেসোমশাই, আমি নিজে গিয়ে ওদের ম্যারেজ রেজিস্ট্রি করে বাড়িতে পৌঁছে দিতে এসেছি।
হ্যাঁ
যদি কিছু ভুল করে থাকি আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
রতন,
আপনাকে না জানিয়ে এত বড় গুরুদায়িত্বর ভার আমি মাথায় তুলে নিলাম।
হ্যাঁ এসব তুমি কি কি বলছো রতন? তোমার মতো আদর্শবান সন্তান কখনো ভুল কাজ করতে পারে না। আজ আমার বুকটা ভরে যাচ্ছে।
আচ্ছা আমি
মাথা নিচু করে দাঁড়িয়ে আছিস কেন রে বৃষ্টি? মেসোমশাইকে প্রণাম কর।
আপনি আপনি আমাকে আশীর্বাদ করুন বাবা।
মা বেঁচে থাকো মা, চিরায়ুষ্মতী হও।
আয় শৈলে, তুই এখনো দাঁড়িয়ে আছিস কি রে? তোর ছর্দা বিয়ে করে বউ নিয়ে এসেছে বাড়িতে, মাকে খবরটা দে, বরণ ডালা সাজাতে বল। যা, দেরি করিস না।
ঠিক আছে দাদা, ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। মা,
কি হয়েছে শিউলি? তোকে আর ডাকতে হবে না, আমি নিজেই এসেছি। ওই মা মঙ্গলচণ্ডীর পুজো দিয়ে এসেছিস নে মা, প্রসাদটা সবাইকে বিলিয়ে দে, নে নে।
দাও মা, দাও দাও। তুমি জানো মা, তুমি জানো আজ তোমার পুজো দেওয়া সার্থক হয়েছে মা, সার্থক হয়েছে।
কি হয়েছে?
দেখো মা, দেখো, ছোড়দা কাকে সঙ্গে করে নিয়ে এসেছে দেখো।
মা।
ভালো আছো তো মা?
ভালো আছি বাবা, মাত্র একটা মাস তোকে দেখিনি, এই কি রকম হয়ে গেছিস বাবা?
বৃষ্টি, মাকে প্রণাম করো বৃষ্টি।
বাবা, আপনি আমাকে আশীর্বাদ করুন মা। কি হও মা, কিন্তু তোমাকে তো ঠিক আমি চিনতে পারলাম না মা।
কি করে চিনবে মা বলো? ওকে আগে কখনো আমাদের বাড়িতে এসেছে? আমি তোমাকে পরিচয় করে দিচ্ছি, দাঁড়াও। এ হলো ওই রতনদের বোন মিষ্টি, আজ থেকে আমার ছোট বৌদি।
হ্যাঁ হ্যাঁ
আহ শিউলি,
শিউলি ঠিক কথাই বলেছে মাসিমা, আমি নিজের সঙ্গে করে ওদের বিয়ে দিয়ে এনেছি। কি মাসিমা, আপনি খুশি হননি?
খুব খুশি হয়েছি বাবা, খুব খুশি হয়েছি। আমার সৈকতের ভবিষ্যৎ তুমি আর সাগর দুজনেই ভেবেছো।
হ্যাঁ হ্যাঁ
আমরা মা বাবা সেজে কিছুই করতে পারিনি বাবা, কিছুই করতে পারিনি।
ও কথা বলে আমাকে লজ্জা দেবেন না মাসিমা। নিজের হাতে আমার এই দুষ্টু বোনটিকে আপনার হাতে তুলে দিতে পেরে আমি খুশি।
দাদা,
আমি আসি।
হ্যাঁ, ওঠো বাবা রতন।
তা বললে কি হয় বাবা? বন্ধুর বাড়িতে এসে না খেয়ে চলে গেছো, কিন্তু নতুন বোনের বাড়িতে কিছু না খেয়ে গেলে চলবে না বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো।
আজ নয় মাসিমা, আমি এখন অন ডিউটিতে আছি, তাই অন্য একদিন এসে খাওয়া দাওয়া করে যাব। দয়া করে মিষ্টিকে একটু আপনার মনের মতো করে গড়ে তুলবেন।
দাদা, রতন, দাদা, রতন,
আসি রে, আসি রে।
আসিস কিন্তু।
দাদা, সাগর, তুই একবার মশাইকে খবরটা দিয়ে আয়, আজ সন্ধ্যায় এসে যেন ওদের মাঙ্গলিক বিয়েটা দিয়ে যায়।
আমি এখনই যাচ্ছি মা। পুরোহিত মশাইয়ের কাছ থেকে বিয়ের ফর্দটা নিয়ে দশকর্মার দোকান থেকে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে একবারেই ফিরব। হয়তো দেরি হতেও পারে, তবেই ততক্ষণে সমস্ত কাজগুলো গুছিয়ে রেখো মা, সমস্ত কাজগুলো গুছিয়ে রেখো।
সাগর,
এই এই ছোড়দা,
হ্যাঁ,
এই এখানে আর হাজারের মতো দাঁড়িয়ে না থেকে এই চল ঘরে চল। দেখতে পাচ্ছিস না আমার বৌদিটা সেই কখন থেকে লজ্জাবতী লতার মতো দাঁড়িয়ে আছে। এই যে এ বৌদি, চলো ভিতরে চলো বৌদি।
কি ভাবছো সরমা? তোমার ছোট ছেলে বিয়ে করে কুললক্ষ্মী ঘরে নিয়ে এসেছে, মুখ ভার করে দাঁড়িয়ে না থেকে গৃহকর্ত্রীর কাজ শুরু করে দাও।
বিয়ে যখন করেছি মা হয়ে সে কাজটা আমাকেই করতে হবে।
হ্যাঁ সরমা,
কিন্তু
এর মধ্যে আবার কিন্তু কিসে?
সাগরের বন্ধু হিসাবে রতনকে আমরা ছেলের মতোই ভালোবাসতাম, স্নেহ করতাম, অথচ দেখেছো রতন কেমন স্বার্থপরের মতো কাজ করলো।
হ্যাঁ হ্যাঁ, তুমি এমন করে স্বার্থপরের কথা বলছো কেন সরমা?
বিয়ে বলে কথা, এই কাজটা করবার আগে বাবাকে একটু জানানোর উচিত ছিল তো, তাও করলো না।
হ্যাঁ, ওর জন্য আমি কিছু মনে করছি না সরমা। বিয়ের ব্যাপারটা যেমন আমাকেও জানায়নি, ঠিক তেমনি 1 লক্ষ টাকা দিয়ে চাকরি দিয়েছে, সেটাও আমাকে কিন্তু জানায়নি সরমা। কিন্তু এর মধ্যে আমার কোনো দুঃখ থাকতে পারে না। তাছাড়া ওরা যে ওরা দুজনকে ভালোবাসে।
সাগরদা, সাগরদা, এই যে মাসিমা, দুজনেই যখন এখানে আছেন,
হ্যাঁ হ্যাঁ বাবা রতন,
কি ব্যাপার অসীম, তোমার কি হয়েছে? এত ব্যস্তভাবে চলে এসেছো কেন অসীম?
আমি সব বলবো মাসিমা, আমি সব বলবো। বলার জন্য তো আমি এখানে এসেছি, কিন্তু শিউলি কোথায়? ওর সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে।
জরুরি কথা।
এসেছো যখন শিউলিকে আমি ডেকে দিচ্ছি, চলো ভিতরে গিয়ে কিছু খাবে, চলো।
না মাসিমা, শিউলিকে এখানে ডেকে লাভ নেই, ওর কাছ থেকে মতামত আমি কোনো সিদ্ধান্ত নিতে পারছি না।
হ্যাঁ,
ঠিক আছে, তুমি তোমার ততক্ষণ মেসোমশাইয়ের সঙ্গে গল্প করো, আমি শিউলিকে ডেকে দিচ্ছি। শিউলি, শিউলি,
কি হয়েছে মা, আমার ডাকছো কেন?
এ কি অসীম, তুমি কখন এসেছো?
সবে মাত্র।
আমি জানতাম আজ তুমি না আসতে পারবে না। আমার জন্য না হলেও বন্ধুর জন্য যে আজ তুমি আসবে এটা আমি ভালো করেই জানতাম। এই দেখো, তোমাকে এখন আসল কথাটা বলা হয়নি।
আসল কথা
তোমরা কথা বলো, আমি তোমার মেসোমশাইকে নিয়ে ভিতরে যাচ্ছি।
না মাসিমা, না, এখন ভিতরে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ
এই মুহূর্তে শিউলির চেয়ে বেশি প্রয়োজন আপনাদের।
বেশ, হ্যাঁ বলো বাবা অসীম, তুমি কি বলতে চাও?
আপনাদের যদি কোনো আপত্তি না থাকে আর আপনারা যদি সম্মতি দেন, তাহলে আজ রাতের মধ্যেই আমি শিউলির স্মৃতিতে এক চিলতে সিঁদুর দিয়ে ওকে আমি ধর্মপত্নীর রূপে গ্রহণ করতে চাই।
অসীম,
হ্যাঁ মেসোমশাই, কোনো উপায় নেই শিউলি, আজকের মধ্যে কাজ উদ্ধার করতে না পারলে তাহলে তোমার আমার এতদিনের স্বপ্নে গাঁথা মালা ঝরে পড়বে।
অসীম,
না না, এ হতে পারে না। তোমাকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না অসীম, কিছুতেই না।
শিউলি,
বাবা, আমাকে অনুমতি দাও বাবা, মা আমাকে অনুমতি দাও, অসীমকে তোমরা অনুমতি দাও।
ভেবে দেখ মা, মাত্র এক বছরের পরিচয় অসীমকে আমরা যথেষ্ট চিনি না।
কিন্তু ওর মা বাবাকে আমাদের পরিচয় নেই, কোথায় বাড়ি কোথায় ঘর
মা,
হ্যাঁ হ্যাঁ,
তাও আমরা কিছুই জানি না।
মা,
ভুল বুঝো না বাবা অসীম,
মেসোমশাই,
তোমার অভিভাবকের কোনো অনুমতি ছাড়া তোমাদের ফুলের মতো সুন্দর দুটি জীবনকে খেলা করা ঠিক হবে?
আপনার এই কঠিন প্রশ্নের উত্তর আমার ঠিক জানা নেই মেসোমশাই, তবে এটুকু বলতে পারি, আমার উপর বিশ্বাস করে শিউলিকে ছেড়ে দিলে ওর কোনো অসুবিধা হবে না।
কিন্তু তোমার বাবা যদি তোমাদের বিয়েটা মেনে না নেয়?
আজ না নিলেও একদিন মেনে নিতেই হবে, কারণ আমার বাবার উত্তরাধিকার একমাত্র আমি।
মা,
শিউলি,
অসীম নিশ্চয় কিছু বিপদ সংকেত পেয়েছে মা। তা না হলে অসীম হঠাৎ করে তোমাদের কাছে এই প্রস্তাব নিয়ে আসতো না মা।
শিউলি, শিউলি,
মা গো, তোমার মেয়ে যে নির্বোধ নয় মা, নির্বোধ নয়। অসীমের বাবার হৃদয়টা যতই কঠিন পাথর দিয়ে তৈরি হোক না কেন মা, আমি আমার চোখের জল দিয়ে
শিউলি,
সেই কঠিন পাথর গলিয়ে আমি আমার স্থান ঠিকই জোগাড় করে নেব
শিউলি,
শিউলি, এখনো ভেবে দেখ মা।
যা ভাববার আমার ভাবা হয়ে গেছে মা।
শিউলি,
অসীম অসীম যে আমাকে তার জীবনের থেকে বেশি ভালোবাসে মা, তাই আমি প্রয়োজন হলে ওই অসীমের হাত ধরে রাস্তায় বেরিয়ে যাব মা, ওই ফুট পথে গিয়ে রাত থাকবো মা, তবে ওই অসীমকে ছাড়া
শিউলি, শিউলি, শিউলি,
শিউলি,
আমি যে বাঁচবো না মা, আমি যে বাঁচবো না।
শিউলি।
তুমি অনুমতি দাও বাবা।
মা শিউলি।